আলোমুখীদের সবাই প্রোগ্রাম করছে দেখে এবং আমার সামনে আমার বাপির ছবি রয়েছে, সেই জন্য আমার একটুখানি বলতে ইচ্ছা করলো বলে আমি বলছি। হয়তো আমি আমার গুরু বলে মানি যে আগেই আবৃত্তি করে গেল আমার দিদিভাই, আমি ওর কাছেই একটু আধটু হয়তো শিখি মাঝে মধ্যে, একভাবে করতে পারি না, যেরামই হবে একটুখানি আপনারা নিজ গুণে মার্জনা করে নেবেন। নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এক গাঁই। আমরা দুজন একটি গাঁয়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ। তাদের কাছে গায় যে দোয়েল পাখি, তাহার গানে আমার নাচে বুক। তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমূলে। যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া, কোলের পরে নেই তাহারে তুলে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানি গাঁয়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। দুইটি পাড়া বড়ই কাছাকাছি, মাঝে শুধু একটি মাঠের ফাঁক। তাদের বনের অনেক মধুমাছি মোদের বনে বাঁধে মধুর চাক। তাদের ঘাটে পূজার জবামালা ভেসে আসে মোদের বাঁধা ঘাটে। তাদের পাড়ার কুসুম ফুলের ডালা বেচতে আসে মোদের পাড়ার হাটে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। আমাদের এই গ্রামের গলি পড়ে আমির বলে ভরে আমির বন। তাদের খেতে যখন তিসি ধরে, মোদের খেতে তখন ফোটে শন। তাদের ছাদে যখন ওঠে তারা, আমার ছাদে দক্ষিণ হাওয়া ছোটে। তাদের বনে ঝরে শ্রাবণ ধারা, আমার বনে কদম ফুটে ওঠে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানি গাঁয়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। নমস্কার।